দীর্ঘ বারো বছরের অপেক্ষা কি তবে ফুরাল? নির্ধারিত সময়ের তিন সপ্তাহ আগেই প্রধান উপদেষ্টার কাছে জমা পড়ল নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন। সর্বনিম্ন বিশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকা বেতনের সুপারিশ। কি আছে এই নতুন কাঠামোতে, চলুন দেখে নেওয়া যাক। প্রস্তাবিত নতুন বেতন স্কেলের সর্বনিম্ন বেতন হবে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লাখ ষাট হাজার টাকা এবং অনুপাত এক is to আট। আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রস্তাবিত পে স্কেলে এমনটাই সুপারিশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম বেতন কমিশনে উনিশশো তেহাত্তরে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন অনুপাত যেখানে ছিল এক is to পনেরো দশমিক চার, সেখানে পূর্ববর্তী অর্থাৎ সর্বশেষ বেতন কমিশনে দু হাজার পনেরোয় তা ছিল এক is to নয় দশমিক চার। বর্তমান জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ বিগত সময় থেকে অনেক কম অনুপাত এক is to আট সুপারিশ করছে, যা সর্বকালের মধ্যে সর্বনিম্ন। প্রস্তাবিত পে স্কেলে বলা হয়, বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত বিশতম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বাড়ি ভাড়া ভাতাসহ অন্যান্য ভাতা মিলিয়ে সর্বমোট বেতন ভাতা হয় ষোলো হাজার নশো পঞ্চাশ টাকা। প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের উল্লেখিত কর্মচারীর মূল বেতন বিশ হাজার টাকা এবং ভাতা মিলে সর্বমোট বেতন ভাতা হবে একচল্লিশ হাজার নশো আট টাকা। একইভাবে উনিশতম গ্রেড থেকে এক নং গ্রেড পর্যন্ত ভাতা অনেক বৃদ্ধি পাবে, তবে যুক্তিসঙ্গত বিবেচনা ও সমতা বিধানের স্বার্থে এই বৃদ্ধি তুলনামূলকভাবে কম হবে। কিছু কিছু ভাতা আছে যা দশম বা একাদশতম গ্রেডের কর্মচারীরা পেয়ে থাকেন, যেমন যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, ঝুঁকি ভাতা, যার যার ক্ষেত্রে প্রযোজ্য। তাছাড়া এই ভাতা বৃদ্ধির হারের ক্ষেত্রে গাড়ি সেবা নগদায়ন, পঞ্চম গ্রেড থেকে তদর্ধ ভাতা বিবেচনায় আনা হয়নি। এজন্য শতকরা হারে প্রথম থেকে নবম গ্রেডের ভাতা বৃদ্ধির হার কম পরিলক্ষিত হবে। ছয় দশমিক দুই চার দশমিক এক প্রস্তাবিত নতুন বেতন স্কেল কার্যকর হবার তারিখ থেকে বর্তমানে প্রদত্ত দশ শতাংশ এবং পনেরো শতাংশ বিশেষ ভাতা প্রচলিত নিয়মের সমন্বয় করা যেতে পারে বলে সুপারিশ করা হয়। প্রেস উইং থেকে জানানো হয়, নির্ধারিত কার্যপরিধি অনুসরণ করে সময় উপযোগী ও বাস্তবসম্মত সুপারিশ প্রণয়নের উদ্দেশ্যে কমিশন বিভিন্ন অংশীজনের সঙ্গে অনলাইন ও অফলাইনে একশো চুরাশিটি সভা করে এবং দু হাজার পাঁচশো বাহান্ন জনের মতামত ও প্রস্তাব গ্রহণ করে। পাশাপাশি বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা সভার আয়োজন করে ব্যাপক মতবিনিময় করা হয়। কমিশনের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল প্রস্তাবিত বেতন কাঠামো বাস্তবায়নের ক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক সংস্থান নির্ধারণ এবং এর বাস্তবায়ন যোগ্যতা পর্যালোচনা করা। প্রতিবেদন দাখিলকালে অর্থ উপদেষ্টা বলেন, এই প্রস্তাব বাস্তবায়নই এখন পরবর্তী কাজ। এ লক্ষ্যে একটি কমিটি গঠন করে দেওয়া হবে, যে কমিটি বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাজ করবে। কমিশন সরকারি কর্মচারীদের জন্য বিশটি স্কেলে বেতন সুপারিশ করে। সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে এবং সর্বোচ্চ বেতন স্কেল আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। কমিশন প্রধান জানান, এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে হলে এক লাখ ছয় হাজার কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে চোদ্দ লাখ সরকারি কর্মচারী এবং নয় লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় হচ্ছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। কমিশনের প্রতিবেদনে নতুন নতুন প্রস্তাবনার মধ্যে রয়েছে সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্যবীমা প্রবর্তন, পেনশন ব্যবস্থার সংস্কার, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড পুনর্গঠন, সার্ভিস কমিশন গঠন, বেতন গ্রেড ও স্কেলের যৌক্তিক পুনর্বিন্যাস, সরকারি দপ্তরসমূহে ভাতাসমূহ পর্যালোচনার জন্য কমিটি গঠন এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে মানব সম্পদ উন্নয়ন। প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে, কোনো কর্মচারীর প্রতিবন্ধী সন্তান থাকলে কমিশন সংশ্লিষ্ট মাসিক দু হাজার টাকা ভাতা প্রদানের সুপারিশ করেছে। শর্ত থাকে যে সকল ক্ষেত্রেই সর্বোচ্চ দুজন সন্তান এই সুবিধা পাবে। এতে আরও বলা হয়েছে, টিফিন ভাতার বর্তমানে প্রচলিত বিধানাবলী অব্যাহত থাকলে তবে কমিশন ভাতার হার বৃদ্ধির সুপারিশ করেছে। এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বর্তমানে প্রচলিত মাসিক টিফিন ভাতা দুশো টাকার স্থলে এক হাজার টাকা করা যেতে পারে। তথ্যমতে, গত সাতাশে জুলাই দু তারিখে সরকার তেইশ সদস্য বিশিষ্ট নবম জাতীয় বেতন কমিশন গঠন করে এবং ছয় মাসের মধ্যে প্রতিবেদন দাখিলের সীমাসীমা নির্ধারণ করে। দু হাজার তেরো সালে অষ্টম বেতন কমিশন গঠনের পর দীর্ঘ বারো বছর পর এই কমিশন গঠিত হয়। কমিশনের প্রতিবেদন দাখিলের শেষ তারিখ ছিল চোদ্দ ফেব্রুয়ারি দু কমিশন তাদের জন্য নির্ধারিত বাজেটের মাত্র আঠারো শতাংশ ব্যয়ে প্রতিবেদন প্রস্তুত করে।